আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমাদের গেমে আরেকটি নতুন আপডেট চলে এসেছে। সব গোলকিপারগুলোই এখানকার ডিফেন্সিভ গোলকিপার। ডিফেন্সিভ গোলকিপার নিয়ে খেললে আমরা এক্সট্রা একটি বেনিফিট পাই। এখানে সব গোলকিপারগুলোই ভালো, তাদের মধ্যে সব থেকে ভালো কোনটা এটাই আপনাদের আজকে আমি দেখাবো। ভিডিওটির সাথেই থাকেন।
এখানে দেখেন, আমি আগেই বলেছি সব গোলকিপারগুলো ডিফেন্সিভ গোলকিপার এবং সবগুলোই ডাবল বুস্টিং গোলকিপার। এখানে সব গোলকিপারগুলোই ভালো, একটি গোলকিপারের কারণেই কিন্তু ম্যাচ ঘুরে যেতে পারে। সেই কারণে এই গোলকিপারগুলো আমাদের বেছে নিতে হবে যে কোন গোলকিপারটা আমাদের ম্যাচটি ঘুরে দিতে পারবে। তাদের মধ্যে এগুলার সবগুলোর মধ্যে আমি দেখতে পারলাম যে ইংল্যান্ডের গোলকিপারটাও খারাপ না এবং পর্তুগালের গোলকিপারটাও মোটামুটি ভালোই ভালোই সেভিং দিবে। ডিফেন্সিভ টেকেল, প্ল্যান্টিক সেভার সবগুলোই আছে। ক্রোয়েশিয়ার গোলকিপারটাও মোটামুটি চলে, কিন্তু এদের মধ্যে সবথেকে ভালো আমি মনে করি ইংল্যান্ডের গোলকিপারটাই ভালো হবে।
আমি তো অলরেডি সাঁতার।
এগুলার ডিফেন্সিভ একটু ভালো হবে এবং সেভিং দেওয়া ভালো দিবে। তাই আশা করি সবাই ইংল্যান্ডের গোলকিপারটাই নেওয়ার চেষ্টা করব এবং কে কোন গোলকিপারটা নিবে সেটা কমেন্টে একটু জানিয়ে দিও। ধন্যবাদ।